প্রিয় শ্রোতা বন্ধুরা আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি অসাধারণ ছোট গল্প বউচন্ডীর মাঠ শুনতে থাকুন গ্রামের বাউড়ের মধ্যে নৌকো ঢুকেই জল ঝাঝির দামে আটকে গেল কানুন হেমেন হেমেনবাবু বললেন পাবলা গাছটার গায়ে কাছি জড়িয়ে বেঁধে নাও বাইরের নদীতে ভাটার টান ধরেছে নাটাকাটার ঝোপের নিচের জল সরে গিয়ে একটু একটু করে কাদা বার হচ্ছে হেমেনবাবু বললেন একটুখানি নেমে দেখবেন না কোথায় পিন ফেলা হয়েছে যত শিগগির খানাপুরিটা শেষ হয়ে যায় এমন সুন্দর বিকালটাতে আর কাজ করতে ইচ্ছা হলো না পিছনের নৌকো থেকে লোকজনেরা নেমে জায়গা ঠিক করে সেখানে তাঁবু ফেলবে জরিপের বড় সাহেবের শিগগির সদর থেকে আসবার কথা আছে কাজেই যত তাড়াতাড়ি কাজ আরম্ভ হয় সকলের সেই দিকেই ঝোঁক সাবডেপুটি নৃপেনবাবু কাজ শেখবার জন্যে এবার প্রথম খানাপুরির কাছে এসেছিলেন বয়স বেশি না ছোকরা কিন্তু মাঝ নদীতে নৌকো দুললেই তার অত্যন্ত ভয় হচ্ছিল বোধহয় ভয়কে ফাঁকি দেবার জন্যেই তিনি এতক্ষণ ছয়ের মধ্যে ঘুমিয়ে পড়বার ভান করে শুয়েছিলেন এবার ডাঙ্গাই নৌকো লাগাতে তিনি ছয়ের ভেতর থেকে বার হয়ে এলেন এবং একটু পরে হেমেনবাবুর সঙ্গে কথায় কথায় কি নিয়ে বেশ একটু তর্ক শুরু করলেন নিপেন বাবুকে বললুম টেনেন্সি অ্যাক্ট কসকচিতে আর দরকার নেই তার চেয়ে বরং চলুন নেমে তাবুর জায়গা ঠিক করা যাক কাল সকালেই যাতে কাজ আরম্ভ করা হয় চৈত্র মাস যায় যায় গ্রাম্য নদীটির দুপার ভোরে সবুজ সবুজ লতানো গাছে নীল পাপড়ি বন অপরাজিতা ফুল ফুটে আছে বাঁশঝাড় কোথাও জলের ধারে নত হয়ে পড়েছে তলায় আকন্দ ঘেঁটু ফুলের বনফুলের ডালি মাথায় নিয়ে ঝিরঝিরে বাতাসে মাথা দোলাচ্ছে দুধারের রোদ পোড়া কটা ঘাসওয়ালা মাঠের মাঝে মাঝে পত্র বিরল বাবলা গাছে গাংশালিকের ঝাঁক কিচকিচ করছে নদীর বাপারের গায়ে গর্তের মধ্যে তাদের বাসা মাকাল লতার ঝোপের তলায় জলের ধারে কোথাও উঁচু উঁচু বনমূলর ঝাড় তাদের কুচো কুচো হলদে ফুল থেকে যাই ফলের মতো একটা ঘন গন্ধ উঠছে বেলা আর একটু পড়লে আমরা সেই বাউরের ধারের মাঠে তাবর জায়গা কোথায় ঠিক হবে দেখতে গেলুম নদীর ধার থেকে গ্রাম একটু দূর হলেও গ্রামের মেয়েরা নদীতেই জল নিতে আসে আমাদের যেখানে নৌকোখানা বাধা হয়েছিল তার বাধারে খানিকটা দূরে মাটিতে ধাপ কাটা ঘাট। গ্রামের একজন বৃদ্ধ বোধ হয় নদীতে গ্রীষ্মের দিনের বইকালে স্নান করতে আসছিলেন তাকে আমরা জিজ্ঞাসা করলুম রসুলপুর কোন গাখানার নাম মশাই সামনের এটা না ওই পাশে তিনি বললেন আজ্ঞে না এটা হলো কুমুরে পাশের ওইটা আমডাঙ্গা রসুলপুর হলো এ গাগুলোর পেছনে কোষ দুই তফাত আপনারা আমাদের পরিচয় শুনে বৃদ্ধ বললেন এই মাঠটাতেই আপনারা তাবু ফেলবেন আপনাদের জরিপের কাজ শেষ হতে হতো পাঁচ ছয় মাস আমরা বললুম তা তো হবেই বরং তার বেশি বৃদ্ধ বললেন এখানটা একটা ঠাকুরের স্থান গায়ের মেয়েরা পুজো দিতে আসে বরং আর একটু সরে গিয়ে নদীর মুখের দিকে তাঁবু ফেলুন নইলে মেয়েদের একটু অসুবিধে বৃদ্ধের নাম ভুবন চক্রবর্তী জরিপারম্ভ হয়ে গেলে নিজের দরকারে চক্রবর্তী মশাই দলিলপত্র বগলে অনেকবার তাঁবুতে যাতায়াত শুরু করে দিলেন সকলের সঙ্গে তার বেশ মেশামেশি ও আলাপ পরিচয় হয়ে গেল তার পত্রিক জমাজমি অনেকে নাকি ফাঁকি দিয়ে দখল করেছে আমাদের সাহায্যে এবার যদি সেগুলোর একটা গতি হয় এই সব ধরনের কথা তিনি আমাদের প্রায় শোনাতেন আমি সেখানে বেশি দিন ছিলাম না খানাপুরির কাজ আরম্ভ হয়ে গিয়েছে আমি সেদিনই জেলায় ফিরবো জোয়ারের অপেক্ষায় নৌকো ছাড়তে দেরি হতে লাগলো চক্রবর্তী মশাইও সেদিন উপস্থিত ছিলেন কথায় কথায় জিজ্ঞাসা করলুম এটাকে বৌচণ্ডীর মাঠ বলে কেন চক্রবর্তী মশাই আপনার কি কোনো নিপেন বাবুও বললেন ভালো কথা বলুন তো চক্রবর্তী মশাই বউচণ্ডী আবার কি কথা শুনিনি তো কখনো আমাদের প্রশ্নের উত্তরে চক্রবর্তী মশাইয়ের মুখে একটা অদ্ভুত গল্প শুনলুম তিনি বলতে লাগলেন শুনুন তবে এটা সেকালের গল্প ছেলেবেলায় আমার ঠাকুরমার কাছ থেকে শোনা এ অঞ্চলের অনেক প্রাচীন লোকে এ গল্প জানে সেকালে এ গ্রামে ঘর সম্পূর্ণ গৃহস্থ বাস করতেন এখন আর তাদের কেউ নেই তবে আমি যে সময়ের কথা বলছি সে সময় তাদের বড় শরীর পতিত পাবন চৌধুরী মহাশয়ের খুব নাম ডাকছিল এই পতিত পাবন চৌধুরী মহাশয় যখন তৃতীয় পক্ষের বিয়ে করে বউ ঘরে আনলেন তখন তার বয়স পঞ্চাশ পার হয়ে গিয়েছে এমন যে বিশেষ বয়স তা নয় বিশেষে তো ভোগের শরীর পঞ্চাশ বছর বয়স হলেও চৌধুরী মশাইকে বয়সের তুলনায় অনেক ছোট দেখাতো বউ দেখে বাড়ির সকলেই খুব সন্তুষ্ট হলো তৃতীয় পক্ষের বউ বলে চৌধুরী মশাই একটু ডাগর মেয়ে দেখেই বিয়ে করেছিলেন নতুন বউদের বয়স ছিল প্রায় সতেরোর কাছাকাছি বউয়ের মুখের গরণটি বড় সুন্দর মুখের ছাদ যেন হরতনের টেক্কাটির মতো চোখ দুটি বেশ ডাগর ভাষা ভাষা মুখে চোখে ভারী একটা শান্ত ভাব নতুন বউয়ের কাজকর্ম আর ধীর শান্ত ভাব দেখে পাড়ার লোকে বললে এরকম বউ এ গায়ে আর আসেনি সে মাটির দিকে চোখ রেখে ছাড়া কথা বলে না অল্প বয়সের খুঁড়ো শাশুড়ি দলের সামনেও ঘোমটা দেয় সকলে বললে যেমন লক্ষ্মীর মতো রূপ তেমনই গুণ মাস দুই তিন পরে কিন্তু একটা বড়ো বিপদ ঘটল সকলে দেখলে বউটির আর সব ভালো বটে একটা কিন্তু বড় দোষ সে কিছুতেই স্বামীর ঘেস নিতে চায় না প্রাণপণে এড়িয়ে চলতে চাই প্রথম প্রথম সকলে ভেবেছিল নতুন বিয়ে হয়েছে ছেলে মানুষ বোধহয় সেজন্যই রকম করে ক্রমে কিন্তু দেখা গেল স্বামী কেন যে কোনো পুরুষ মানুষ দেখলেই সে কেমন ভয়ে কাঁপে বাড়িতে যেদিন যজ্ঞি কি কোনো বড় কাজকর্মে বাইরের লোকের ভিড় হয় সেদিন সে ঘর থেকে আর বাড়ি হয় না স্বামীর ঘরে কিছুতেই তো যেতে রাজি হয় না মাসে দুদিন কি একদিন সকলে আদর করে গায়ে হাত বুলিয়ে পাঠাতে যায় সে জনে জনের পায়ে পড়ে এর ওর কাছে কাকুতি মিনতি করে কিছুতেই বুঝ মানে না পুরুষ মানুষের গলার স্বর শুনলেই কেমন যেন আড়ষ্ট হয়ে পড়ে অনেক করে বুঝিয়ে সুঝিয়ে সকলে তাকে একদিন স্বামীর ঘরে পাঠিয়ে দিয়ে দরে শিকল বন্ধ করে দিল চৌধুরী মশায় অনেক রাত্রে ঘরে ঢুকে দেখেন তার তৃতীয় পক্ষের স্ত্রী ঘরের এক কোণে জড়ো সড়ো হয়ে দাঁড়িয়ে ভয়ে ঠকঠক করে কাঁপছে এরপর আর কিছুতেই কোনো দিন সে স্বামীর ঘরে যেতে চাইত না বাড়ি শুদ্ধ লোকের হাতে পায়ে পড়ে বেড়াতে লাগলো সকলকে বলে আমার বড় ভয় করে আমায় রকম করে আর পাঠিও না তোমাদের পায়ে পড়ি বোঝাতে বোঝাতে বাড়ির লোক হয়রান হয়ে গেল দিন কতক গেল একদিন তাকে সকলে মিলে জোর করে স্বামীর ঘরে ঢুকিয়ে দিয়ে বাড় থেকে দোরবন্ধ করে দিল তারা ঠিক করলে এই রকম দিতে দিতে ক্রমে লজ্জা ভাঙবে নইলে কতদিন আর এই নাকামি ভালো লাগে ভরে উঠে সকলে দেখলে ঘরের মধ্যে বউ নেই বাড়ির কোথাও নেই নিকটেই বাপের বাড়ির গা সেখানে পালিয়ে গিয়েছে ভেবে লোক পাঠানো হলো লোক ফিরে এলো সে সেখানে যায়নি তখন সকলে বললে পুকুরে ডুবে মরেছে পুকুরে জাল ফেলা হলো কোনো সন্ধান মেলে না বউয়ের কচি মুখের ও নিরীহ চোখের ভাব মনে হয় লোকের মনে অন্য কোনো সন্দেহ জাগবার অবকাশ পেলো না কত দিনে কত সন্ধান করে যখন কোনো খোঁজি মিলল না চৌধুরী মশাই মানসিক শোক নিবারণ করবার জন্য চতুর্থ পক্ষের স্ত্রী ঘরে আনলেন ওয়াজ পারাগা নতুন কিছু একটা বড় ঘটে না দিন এটা নিয়ে নাড়াচাড়া চলল তারপর ক্রমে সেটা কেটে গিয়ে গ্রাম ঠান্ডা হলো এই মাঠের পূবধারে গ্রামের মধ্যেই চৌধুরীদের বাড়ি ছিল তখন এইখান দিয়েই নদীর স্রোত বই তো মোজে বাউড় হয়ে গিয়েছে তো সেদিন আমরা ছেলেবেলাতেও ধান বোঝায় নৌকো চলাচল হতে দেখেছি ক্রমে চৌধুরীদের সব মরে হেজে গেল শেষ পর্যন্ত বংশে একজন কে ছিল উঠে গিয়ে অন্য কোথাও বাস করলে এসব অনেক বছর আগেকার কথা সত্তর আশি বছর খুব হবে সেই থেকে কিন্তু আজ পর্যন্ত এই সব মাঠে বড় এক অদ্ভুত ব্যাপার ঘটে শোনা যায় এই ফাল্গুন চৈত্র মাসে যখন খুব গরম পড়ে তখন রাখালেরা গরু চড়াতে এসে দূর থেকে কতদিন দেখেছে মাঠের ধারে বনের মধ্যে নিভৃত দুপুরে বাসবনের ছায়ায় কে যেন শুয়ে আছে কাছে গেলে কেউ কখনো দেখতে পায়নি কতদিন সন্ধ্যার সময় তারা গরুর দল নিয়ে গ্রামের মধ্যে যেতে যেতে শুনেছে অন্ধকার ঝোপের মধ্যে যেন একটা চাপা কান্নার রব উঠছে সমক জ্যোৎসনা রাত্রে অনেকে নদীর ঘাট থেকে ফেরবার পথে ছাতিম গাছের নিচু ডালের তলা দিয়ে যেতে যেতে দেখেছে দূর মাঠে সন্ধ্যার আবছায়া জ্যোৎস্নার মধ্যে দিয়ে সাদা কাপড় পরে কে যেন ক্রমেই দূরে চলে যাচ্ছে তার সমস্ত গায়ের সাদা কাপড়ে জ্যোৎস্না পরে চিকচিক করতে থাকে মাঠে যখন সন্ধ্যা ঘনিয়ে আসি তখন ফুলে ভরা নাগকেশর গাছের তলায় দাঁড়িয়ে ভালো করে দেখলে মনে হয় কে খানিকটা আগে এখানে দাঁড়িয়ে ডাল নিচু করে ফুল পেরে নিয়ে গিয়েছে তার ছোট ছোট পায়ের দাগ ঝোপ সেখানে বড় ঘন সেদিকেই চলে গিয়েছে মাঠের ধারে এই ছাতিম গাছের তলায় চণ্ডীতলা চৈত্র সংক্রান্তিতে গ্রাম্যবধূরা পিঠে কাঁচা দুধ আর নতুন আখের গুড় নিয়ে বউচন্ডীর পুজো দিয়ে আসে বউচন্ডী সকলের মঙ্গল করেন অসুখ হলে সারিয়ে দেন নতুন প্রসূতির স্তনে দুধ শুকিয়ে গেলে ওর কাছে পুজো দিলে আবার দুধ হয় কচি ছেলের সর্দি সারে ছেলে বিদেশে থাকবার সময় চিঠি আসতে দেরি হলে পুজো মানত করবার পরই শিগগির সুসংবাদ আসে মেয়েদের বিপদে আপদে তিনিই সকলে বিপদ আপদ থেকে উদ্ধার করে থাকেন চক্রবর্তী মহাশয়ের গল্প শেষ হল তারপর আরও নানা কথাবার্তার পর তিনিও আর সকলে উঠে চলে গেলেন বেলা বেশ পড়ে এসেছে সন্ধ্যার বাতাসে ছাতিম বনে সুরসুর শব্দ হচ্ছে গ্রামের মাঠটা অনেক দূর পর্যন্ত উঁচু নিচু টিভি আর ঘেটু ফুলের বনে একেবারে ভরা বাঁ দূরে একটা পুরনো ইটের পাজার খানিকটা ঘন জিউলি গাছের শাড়ির মধ্যে দিয়ে চোখে পড়ে নৌকার গলুয়ের বসে আসন্ন সন্ধ্যায় আশি বছর আগেকার পলাতকা বধুর ইতিহাসটা ভাবতে লাগলুম মাঠের মাঝে টিবির উপরকার ঘেঁটু ফুলের ঘন বনের দিকে চেয়ে মনে হলো যে সারা দিনমান সে হয়তো ওর মধ্যে লুকিয়ে বসে কেবল গভীর রাত্রে লুকোনো জায়গা থেকে বেরিয়ে আসে মাঠের মধ্যেও বটগাছের তলায় চুপ করে বসে আকাশের তারার দিকে চায় পাশের ঝোপের ফুটন্ত বন অপরাজিতা ফুলের রঙের সঙ্গে রং মিলিয়ে নদীর বয়ে যায় ছাতিম বনের পাখিরা ঘুমের ঘুরে গান গেয়ে ওঠে উপার থেকে হু হু করে হাওয়া বয় সে ভয়ে ভয়ে মাঝে মাঝে পূব দিকে চেয়ে দেখে ভোরের আলো ফুটবার দেরি কত সন্ধ্যা হয়ে গেল বনের ওপর নবমীর চাঁদ উঠলো একটু পরেই জোয়ার পেয়ে আমাদের নৌকো ছাড়া হলো জলের ধারের আধার ভরা নিভৃত ঝোপের মধ্যে থেকে সত্যি যেন একটা চাপা কান্নার রব পাওয়া যাচ্ছিল সেটা হয়তো কোনো জাগা বনের পাখির কি কোনো পতঙ্গের ডাক বাউরের মুখ পার হয়ে যখন আমরা বাইরের নদীতে এসে পড়েছি তখন পিছন ফিরে চেয়ে দেখি নির্জন গ্রামের মাঠে সাদা কুয়াশায় ঘোমটা দেওয়া ঝাপসা রাত্রি অল্পে অল্পে লুকিয়ে চোরের মতো আত্মপ্রকাশ করছে অনেক কাল আগেকার সেই লজ্জা কুণ্ঠিতা ভীরু পল্লী বধূটির মতো সমাপ্ত তো গল্প বউচন্ডীর মাঠ কলমে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কণ্ঠে আমি রোজী